যে মিল ওয়ার্মগুলো নিয়ে আমরা আজকে কথা বলছি, সেই মিল ওয়ার্মটা কিন্তু লাইভ কন্ডিশনে, অর্থাৎ আমরা যারা প্রথমত আমরা এটা পরীক্ষামূলকভাবে দেখেছি রঙিন মাছের ক্ষেত্রে, যেসব রঙিন মাছ বাইরে এক্সপোর্ট হয় বা আমাদের দেশের বাজারেও পাওয়া যায়, সেই রঙিন মাছের ক্ষেত্রে কালার ডেভেলপমেন্ট একটা বড় জিনিস। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি সবসময় জন্য যে লাইভ ফিড যদি মাছকে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে অনেক বেশি কালার ডেভেলপমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে মাছের বডি ডেভেলপমেন্টটাও ভালো থাকে। সেক্ষেত্রে কিন্তু এই মিল ওয়ার্ম কিন্তু একটা ভালো পরিবর্তন আনতে পারে, কারণ এটার মধ্যে যেরকম ভিটামিন B12 থাকে, তেমনি হচ্ছে প্রোটিন কন্টেন্ট অনেক বেশি থাকে। সাধারণত আমরা মাছের খাবারে কিন্তু ফিশ মিল ব্যবহার করি ড্রাইভাবে, কিন্তু বিভিন্ন মাছের যারা কার্নিভোর, যাদের ক্ষেত্রে প্রোটিন রিকোয়ারমেন্ট বেশি, তাদের ক্ষেত্রে একটা চাহিদা থাকে যে তারা হচ্ছে আর বলে লাইভ ফিড চায়। সেক্ষেত্রে কিন্তু এই মিল ওয়ার্ম কিন্তু একটা ভালো পরিবর্তন আনতে পারে। ফিডের ক্ষেত্রে প্রায় 40% আর বলে ফিশ মিলের জায়গায় কিন্তু এই মিল ওয়ার্মটা কিন্তু দেওয়া যেতে পারে। যে মিল ওয়ার্মটা কিন্তু বাইরে থেকে কিনতে হয় না, নিজের বাড়ির জায়গাতে একবারে অর্গানিক্যালি তৈরি করা যায়, অর্থাৎ তুষের মধ্যে, ভুসির মধ্যে কিন্তু আর বলে এটাকে কিন্তু আর বলে বাড়িয়ে ফেলা যায়, মানে লার্ভাটাকে আর কি তৈরি করে নেওয়া যায়। তাই সেক্ষেত্রে কিন্তু যে পরিমাণ একটা ফিশ মিলের যে পরিমাণ দাম, সেই দামের থেকে কিন্তু প্রায় মানে 30 থেকে 40% খরচ কিন্তু একবারে একটা কমিয়ে ফেলা যাবে। কিন্তু একটা জিনিস দেখতে হবে, যেহেতু এইসব জিনিসের, এইসব ফিডের ক্ষেত্রে একটু ফ্যাট কন্টেন্ট বেশি থাকে, তাই যারা ব্রিডিংয়ের জায়গাতে থাকেন তাদের ক্ষেত্রে একটু সচেতনভাবে ব্যবহার করতে হবে, যাতে আর ফলে ফ্যাট কন্টেন্ট বেশি না হয়ে যায়। কিন্তু এমনি সেল পারপাসে যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু খুব নির্দ্বিধায় ব্যবহার করা যেতে পারে। এবং আর একটা ভালো দিক হতে পারে, যদি এটাকে ড্রাই করে খাওয়ানো যায়, তাহলে সেক্ষেত্রে কোনো রকম কন্টামিনেশনের জায়গাও কিন্তু থাকবে না। সেটাও একটা কিন্তু ভালো দিক উঠে আসবে যে আর বলে আমাদের এই রঙিন মাছগুলোকে কিন্তু ভালো একটা আর বলে কালারফুল মাছ করা এবং তাতে ট্রেডিং করার ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো পছন্দের জায়গা আসবে এবং তাতে ভালো দাম পাওয়া যাবে।